আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ইসরায়েলের জন্য বড় ধাক্কা, পশ্চিম তীরকে দখল করতে দেবেন না ট্রাম্প, দখলদার নেতানিয়াহুর গালে থাপ্পড়। ইসরায়েলি বিমান তাড়িয়ে দিয়েছে হুতির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ইসরায়েলের হুঁশিয়ারি উপেক্ষা, গাজার পথে আন্তর্জাতিক মানবিক নৌবহর। নেতানিয়াহু দাবি করলেন, বিশ্ব নেতারা আড়ালে ইসরায়েলকে প্রশংসা করে। মাহমুদ আব্বাসের হুঁশিয়ারি, গ্রেটার ইসরায়েল শুধু ফিলিস্তিন নয়, আরব বিশ্বকে হুমকি। নিউ ইয়র্কে নেতানিয়াহুর বিরুদ্ধে তীব্র বিক্ষোভ, প্ল্যাকার্ডে লেখা যুদ্ধাপরাধী। জাতিসংঘে আলোচনা, গাজা দুর্ভিক্ষের দ্বারপ্রান্তে। এবং ইরান বলল, আফগানিস্তানে মার্কিন 2 দশক শুধু বিপর্যয় বয়ে এনেছে।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলের জন্য বড় ধাক্কা, পশ্চিম তীরকে দখল করতে দেবেন না ট্রাম্প, দখলদার নেতানিয়াহুর গালে থাপ্পড়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও স্পষ্ট করলেন, তিনি ইসরায়েলকে পশ্চিম তীরের সঙ্গে সংযুক্ত হতে দিতে পারবেন না। ওভাল অফিসে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে তিনি বললেন, ওয়েস্ট ব্যাংকের সংযুক্তিতে আমার কোনো অনুমতি নেই, এটা হবে না। ট্রাম্প আরও বলেন, অনেক হয়েছে, এবার এটা থামা দরকার। 1967 সালে 6 দিনের যুদ্ধের পর থেকে ইসরায়েল পশ্চিম তীর দখল করে রেখেছে। তবে পশ্চিম তীর এখনও সম্পূর্ণভাবে ফিলিস্তিনি কর্তৃপক্ষের নিয়ন্ত্রণে নেই। 1967 সাল থেকে ইসরায়েল ধীরে ধীরে এই অঞ্চলে বসতি স্থাপন করছে। আন্তর্জাতিক আইন অনুযায়ী এই বসতিগুলো বেআইনি। সম্প্রতি ইসরায়েল পশ্চিম তীরের মধ্যে একটি বিতর্কিত প্রকল্প চালু করার ঘোষণা দিয়েছে, যা পুরো অঞ্চলকে দুই ভাগে ভাগ করতে পারে। টেলিফোনে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে কথা বলার পর ট্রাম্প সাংবাদিকদের সঙ্গে বিষয়টি শেয়ার করেন। এর আগে তিনি গাজা নিয়ে সৌদি আরব, UAE, কাতার, জর্ডান, তুরস্ক, ইন্দোনেশিয়া ও পাকিস্তানের নেতাদের সঙ্গে আলোচনা করেছেন। এই বৈঠকগুলো অনুষ্ঠিত হয় নিউ ইয়র্কের জাতিসংঘের সাধারণ পরিষদের সেশনের সময়। ইসরায়েলি বিমান তাড়িয়ে দিয়েছে হুতির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ইয়েমেনি সামরিক বাহিনী দাবি করেছে, তারা সফলভাবে ইসরায়েলি বিমান হামলা প্রতিহত করেছে। স্থানীয় সংবাদ মাধ্যম এবং পশ্চিম এশিয়া নিরাপত্তা সূত্রে খবর অনুযায়ী, ইয়েমেনি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা একাধিক ইসরায়েলি যুদ্ধবিমানের পথ আটকে দিয়েছে এবং বিমানগুলোকে সানার আকাশ থেকে ফিরে যেতে বাধ্য করেছে। বৃহস্পতিবার ভোরে প্রায় 20টি ইসরায়েলি যুদ্ধবিমান সানার দক্ষিণাঞ্চলে হামলা চালায়। স্থানীয় সূত্র বলছে, শহরের উপর অন্তত 12টি বড় বিস্ফোরণের শব্দ শোনা গেছে। আলমায়াদিন টিভিকে দেওয়া সাক্ষাৎকারে ইয়েমেনি সশস্ত্র বাহিনী এক কর্মকর্তা জানিয়েছেন, শুধু যুদ্ধবিমান নয়, ইসরায়েল সমুদ্র থেকেও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল। তবে ইয়েমেনি বহুস্তরীয় প্রতিরক্ষা ব্যবস্থা মাল্টিলেয়ার্ড ডিফেন্স হামলার বড় অংশ প্রতিহত করতে সক্ষম হয়েছে। ইসরায়েলি সূত্র দাবি করছে, তাদের লক্ষ্য ছিল সামরিক অবকাঠামো এবং ইয়েমেনি কমান্ডারের সদর দপ্তর। কিন্তু স্থানীয় সূত্র বলছে, প্রথমে সানার 10 কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত বাহবান বিদ্যুৎ কেন্দ্রে হামলা চালানো হয়। এরপর মইন ও সাবিন জেলার আলরাক্কাস স্ট্রিটের আবাসিক এলাকা লক্ষ্য করে বিমান হামলা চালানো হয়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, সাধারণ মানুষও ভয়াবহ আতঙ্কে পড়েছে এবং আবাসিক বাড়িঘরে ব্যাপক ক্ষতি হয়েছে। হাসপাতালের সূত্রে জানা গেছে, এ হামলায় অন্তত 2 জন বেসামরিক শহীদ এবং 48 জন আহত হয়েছেন। তবে হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ইসরায়েলের হুঁশিয়ারি উপেক্ষা, গাজার পথে আন্তর্জাতিক মানবিক নৌবহর। ব্রিজ থেকে গাজার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে একটি আন্তর্জাতিক মানবিক সহায়তা বহর। লক্ষ্য ইসরায়েলের নৌ অবরোধ ভেঙে যুদ্ধবিধ্বস্ত গাজায় ত্রাণ পৌঁছে দেওয়া। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নামে পরিচিত এই বহরে প্রায় 50টি বেসামরিক নৌযান অংশ নিয়েছে। এতে রয়েছেন আইনজীবী, সংসদ সদস্য, মানবাধিকার কর্মী সহ বিশ্বের বিভিন্ন দেশের নাগরিক। বহরের অন্যতম মুখ হিসেবে আছেন সুইডিশ জলবায়ু কর্মী গ্রেটা থুনবার্গ। ইসরায়েলি উদ্যোগকে হামাসকে সহযোগিতা করার প্রচেষ্টা বলে অভিহিত করেছে এবং স্পষ্টভাবে জানিয়েছে, বহরকে গাজার উপকূলে পৌঁছাতে দেওয়া হবে না। গত সপ্তাহে বহরের কিছু নৌযানে ড্রোন হামলার অভিযোগ ওঠার পরও হতাহতের ঘটনা ঘটেনি। তবে ইউরোপ জুড়ে তা নিয়ে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে। ইতালি ও স্পেন তাদের নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে উদ্যোগ নিয়েছে। ইতালির প্রতিরক্ষা মন্ত্রী গুইদো ক্রসেত্তো জানিয়েছেন, প্রধানমন্ত্রী মেলোনির সঙ্গে আলোচনার পর ওই এলাকায় ফ্রিগেট ফাসান মোতায়েন করা হয়েছে। স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেসও জানিয়েছেন, স্পেন উদ্ধার বা সহায়তা কার্যক্রমে টহল জাহাজ পাঠাবে। গ্রিস সরকার জানিয়েছে, তারা তাদের জলসীমা পর্যন্ত বহরের নিরাপত্তা নিশ্চিত করবে। শুক্রবার থেকে বহরটি আন্তর্জাতিক জলসীমায় প্রবেশ করেছে। আয়োজকদের পরিকল্পনা অনুযায়ী আগামী সপ্তাহের শুরুতে গাজার উপকূলে পৌঁছানোর চেষ্টা করবে নৌবহরটি। জাতিসংঘের বিভিন্ন সংস্থা গাজার পরিস্থিতিকে মানবিক বিপর্যয় হিসেবে উল্লেখ করেছে। সম্প্রতি এক প্রতিবেদনে কিছু এলাকায় দুর্ভিক্ষ পরিস্থিতি ঘোষণা করা হয়েছে। এছাড়া ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ এনে আন্তর্জাতিক অপরাধ আদালতে তদন্তের দাবি উঠেছে। নেতানিয়াহু দাবি করলেন, বিশ্ব নেতারা আড়ালে ইসরায়েলকে প্রশংসা করে। গাজায় চলমান হামলা ও মানবিক সংকটের মাঝে নিউ ইয়র্কের জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে বিতর্কিত মন্তব্য করলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি দাবি করেছেন, যেসব বিশ্বনেতা প্রকাশ্যে ইসরায়েলের সমালোচনা করেন, তারা আড়ালে গোপনে তাদের ধন্যবাদ জানাচ্ছেন। শুক্রবার 26শে সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদের সাধারণ বিতর্ক পর্বের চতুর্থ দিন সকালে তিনি ভাষণ দেন। নেতানিয়াহু বলেন, আমাদের অনেক মিত্র দেশ এখন প্রকাশ্যে ইসরায়েলের নিন্দা করলেও আড়ালে আমাদের ধন্যবাদ জানায়। তারা বলে, আমাদের গোয়েন্দা সংস্থা বহু দেশের সন্ত্রাস ঠেকিয়েছে এবং অনেক নিরীহ মানুষের জীবন বাঁচিয়েছে। তিনি বক্তৃতা শুরু করতে জাতিসংঘ কক্ষে প্রতিবাদ জানিয়ে ওয়াকআউট করেন বহু রাষ্ট্রদূত ও কূটনীতিক। শুধু আরব বা মুসলিম দেশ নয়, আফ্রিকা ও ইউরোপের কয়েকটি দেশের প্রতিনিধি ও কূটনীতিকও কক্ষ ত্যাগ করেন। এ সময় নেতানিয়াহু সমর্থকরা জোরে তালি দিয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন। নেতানিয়াহু তার ভাষণে একটি মানচিত্র দেখিয়ে বলেন, ইরান হচ্ছে সন্ত্রাসের অক্ষশক্তি। তিনি গর্ব করে বলেন, ইসরায়েলি অভিযানের ফলে মধ্যপ্রাচ্যের চেহারা বদলে গেছে। লেবাননে হিজবুল্লাহর বিরুদ্ধে পেজার বিস্ফোরণ, সিরিয়ার আসাদ বিরোধী বিদ্রোহী সহায়তা, হামাস হিজবুল্লাহ হুতি নেতাদের লক্ষ্য করে হামলা এবং ইরানি বিজ্ঞানীদের হত্যার মতো ঘটনা তিনি নিজেদের অর্জন হিসেবে তুলে ধরেন। গাজার উপর চলমান নির্মম হামলা, অবরোধে ইসরায়েলের সমালোচনা বাড়ছে বিশ্বজুড়ে। ইতোমধ্যে যুক্তরাজ্য, ফ্রান্স, কানাডা, অস্ট্রেলিয়ার মতো দেশ ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। মাহমুদ আব্বাসের হুঁশিয়ারি, গ্রেটার ইসরায়েল শুধু ফিলিস্তিন নয়, আরব বিশ্বকে হুমকি। গাজায় চলমান যুদ্ধকে গণহত্যা আখ্যা দিয়ে অবিলম্বে যুদ্ধবন্ধের আহ্বান জানিয়েছেন ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। একই সঙ্গে তিনি ইসরায়েলের গ্রেটার ইসরায়েল পরিকল্পনার বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন, যা শুধু ফিলিস্তিন নয়, অন্যান্য আরব রাষ্ট্রের জন্য হুমকি হতে পারে। বৃহস্পতিবার জাতিসংঘ সাধারণ পরিষদের ভার্চুয়াল অধিবেশনে দেওয়া ভাষণে আব্বাস বলেন, গাজার পরিস্থিতি এখন গণহত্যা, ধ্বংস, ক্ষুধা, বাস্তুচ্যুতির যুদ্ধ। 2023 সাল অক্টোবর থেকে এখন পর্যন্ত 2,20,000-এর বেশি ফিলিস্তিনি হতাহত হয়েছে, যার অধিকাংশই নারী, শিশু ও বৃদ্ধ। তিনি বলেন, ইসরায়েল গাজায় প্রায় 80% অবকাঠামো ধ্বংস করেছে এবং 20 লাখেরও বেশি মানুষকে পরিকল্পিতভাবে অনাহারে রেখেছে। এটি যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধ। ইতিহাসের পাতায় এটি বিংশ একবিংশ শতাব্দীর সবচেয়ে ভয়াবহ মানবিক ট্র্যাজেডির অংশ হিসেবে লেখা থাকবে। পশ্চিম তীরে ইসরায়েলি বসতি স্থাপনকারীদের সহিংস আচরণ উল্লেখ করে আব্বাস বলেন, তারা ঘরবাড়ি ও ক্ষেত পুড়িয়ে দেয়, গাছ উপড়ে ফেলে, গ্রামে হামলা চালায় এবং নিরস্ত্র ফিলিস্তিনি নাগরিকদের হত্যা করে। তিনি ইসরায়েলের বিতর্কিত E1 প্রকল্পের কথা উল্লেখ করে বলেন, এটি দ্বিরাষ্ট্র সমাধানকে পুরোপুরি অকার্যকর করে দিচ্ছে এবং আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সুস্পষ্ট লঙ্ঘন। আব্বাস ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর গ্রেটার ইসরায়েল মন্তব্য এবং কাতারে ইসরায়েলের সাম্প্রতিক হামলাকে আরব বিশ্বের জন্য উদ্বেগজনক উল্লেখ করেছেন। তিনি এটিকে গুরুতর এবং প্রকাশ্য আন্তর্জাতিক আইন লঙ্ঘন আখ্যা দিয়ে যথাযথ প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়ার দাবি জানান। তিনি 2023 সালের 7ই অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার তীব্র নিন্দা জানিয়ে গাজার অবশিষ্ট সকল জিম্মির মুক্তি ও হামাসের নিরস্ত্রীকরণেরও আহ্বান জানান। আব্বাস বলেন, হামাস ফিলিস্তিনি জনগণের স্বাধীনতা বা ন্যায্য সংগ্রামের প্রতিনিধি নয়। ভবিষ্যৎ ফিলিস্তিন রাষ্ট্রের রূপরেখা তুলে ধরে আব্বাস বলেন, গাজা ফিলিস্তিন রাষ্ট্রের অবিচ্ছেদ্য অংশ এবং আমরা প্রশাসন ও নিরাপত্তার দায়িত্ব নিতে প্রস্তুত। হামাসের কোনো প্রশাসনিক ভূমিকা থাকবে না। তাদের সব অস্ত্র ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করতে হবে। তিনি আরও জানান, যুদ্ধবন্ধের এক বছরের মধ্যে ফিলিস্তিনের জাতীয় নির্বাচন আয়োজনের প্রস্তুতি চলছে। আব্বাস গাজার জন্য জাতিসংঘের মাধ্যমে সহায়তার প্রবাহ নিশ্চিত করা, ইসরায়েলি দখলদারিত্বের অবসান, উভয় পক্ষের বন্দীদের মুক্তি এবং ধর্মীয় স্থানে আগ্রাসন বন্ধের ওপর জোর দিয়েছেন। নিউ ইয়র্কে নেতানিয়াহুর বিরুদ্ধে তীব্র বিক্ষোভ, প্ল্যাকার্ডে লেখা যুদ্ধাপরাধী। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যখন শুক্রবার সকালে জাতিসংঘ সাধারণ অধিবেশনে ভাষণ দিচ্ছিলেন, তখন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের রাজপথে শুরু হয় ব্যাপক বিক্ষোভ। সকালেই টাইমস অফ স্কোয়ারে জড়ো হন হাজারো মানুষ, বিশেষত তরুণেরা। বিক্ষোভকারীদের হাতে ছিল ফিলিস্তিনি পতাকা ও প্লেকার্ড, নেতানিয়াহু একজন যুদ্ধাপরাধী, ইসরায়েলে যুক্তরাষ্ট্রের সব সহায়তা বন্ধ করো, নেতানিয়াহুকে গ্রেপ্তার করো, গাজায় না খাইয়ে হত্যা বন্ধ করো। বিক্ষোভকারীরা জেরে স্লোগান দেন, নেতানিয়াহু তুমি লুকাতে পারো না, আমরা তোমাকে গণহত্যার দায়ে অভিযুক্ত করছি। নেতানিয়াহুর ভাষণের সময় বহু দেশের রাষ্ট্রপ্রধান অধিবেশন কক্ষ ত্যাগ করলে বিক্ষোভ আরও উত্তেজিত হয়। ভাষণ শেষ হওয়ার পর সকাল 10টা 15 মিনিটে প্রায় 2000 বিক্ষোভকারী টাইমস স্কোয়ার থেকে জাতিসংঘ ভবনের দিকে মিছিল শুরু করেন। এতে 42তম স্ট্রিট ও 6th এভিনিউর একাধিক সড়ক বন্ধ হয়ে যায়। বিক্ষোভকারীরা নিউ ইয়র্ক সিটির মেয়র এরিক অ্যাডামসের উপরেও ক্ষোভ প্রকাশ করেন, কারণ তিনি নেতানিয়াহুর ভাষণে উপস্থিত ছিলেন। ব্রুকলিন থেকে আসা অ্যারন কির্শেনবাউম বলেন, নেতানিয়াহুকে নিউ ইয়র্কে নামার অনুমতি দেওয়া ছিল চূড়ান্ত অন্যায়। নভেম্বরে মেয়র নির্বাচনের প্রার্থী জোহরান মামদানি আগেই ঘোষণা দিয়েছেন, নেতানিয়াহু যদি নিউ ইয়র্কে আসেন, আন্তর্জাতিক অপরাধ আদালতের ওয়ারেন্ট অনুযায়ী পুলিশ তাকে গ্রেপ্তার করবে। 2023 সালে হামাসের হামলার পর গাজায় ইসরায়েলি অভিযানে এ পর্যন্ত 60,000-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, জানিয়েছে গাজা স্বাস্থ্য বিভাগ। অব্যাহত বিমান হামলার কারণে দুর্ভিক্ষ মানবিক বিপর্যয় চরমে পৌঁছেছে। নিউ ইয়র্ক টাইমস ও সিয়েনা বিশ্ববিদ্যালয়ের সাম্প্রতিক জরিপে দেখা গেছে, নিউ ইয়র্ক শহরে নিবন্ধিত ভোটারদের মাত্র 26% ইসরায়েলের প্রতি সহানুভূতিশীল, বিপরীতে 44% ফিলিস্তিনের প্রতি বেশি সহানুভূতি দেখাচ্ছেন। নিউ অরলিন্স থেকে আসা চার্লস হ্যামলিন বলেন, আমি হতাশ, আমেরিকানরা এই সংকট দেখে উদাসীন। নেতানিয়াহু যুদ্ধাপরাধে অভিযুক্ত, তার নিউ ইয়র্কে আসা উচিত হয়নি। জাতিসংঘে আলোচনা, গাজা দুর্ভিক্ষের দ্বারপ্রান্তে। জাতিসংঘে বিশ্ব নেতারা নানা পরিকল্পনা আর স্বীকৃতির খতিয়ান খুলে বসলেও ফিলিস্তিন অবরুদ্ধ গাজা উপত্যকায় কোনো পরিবর্তন আসেনি। উল্টো পরিস্থিতি আরও খারাপের দিকে যাচ্ছে। দখলদার ইসরায়েল শুধু হামলা চালাচ্ছে না, জীবন রক্ষাকারী জিনিসপত্র প্রবেশ করতে দিচ্ছেন না। ফলে অনাহার ও মহামারীর দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে গাজা। ফিলিস্তিনের যুদ্ধবিধ্বস্ত উত্তর গাজায় খাদ্যের অভাব ও মানবিক সংকট আরও তীব্র। এই মাসের শুরুতে ইসরায়েল উত্তর গাজায় জীবন রক্ষাকারী ত্রাণ সরবরাহের গুরুত্বপূর্ণ করিডোর জিকিম ক্রসিং বন্ধ করে দেয়। এর ফলে কমিউনিটি কিচেন, স্বাস্থ্য ক্লিনিক ও জরুরি খাদ্য সরবরাহ মারাত্মকভাবে কমে গেছে। জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচির জন্য জিকিম ক্রসিং পূর্বে গাজায় খাদ্যের প্রায় অর্ধেক সরবরাহের একমাত্র পথ ছিল। ক্রসিং বন্ধ হওয়ার পর থেকে উত্তর গাজায় আর কোনো খাদ্য সরবরাহ করতে পারেনি। ইউনিসেফ মুখপাত্র রিকার্ডো পাইরেস বলেন, জিকিম বন্ধ হয় যারা পেছনের দিকে রয়ে গেছে তাদের জন্য দুর্ভিক্ষ আরও মারাত্মক হয়ে উঠছে। ফিলিস্তিনি এনজিও নেটওয়ার্কের প্রধান আমজাদ আল শাওয়ার জানিয়েছেন, জিকিম বন্ধ হওয়ার আগে প্রতিদিন প্রায় 1,09,000 জনের জন্য খাবার তৈরি হতো। এখন তা কমে 50,000-এ নেমে গেছে। অনেক রান্নাঘর ইতোমধ্যে বন্ধ। গাজা সিটির বাসিন্দা উমজাকি, 5 সন্তানের মা বলেন, পরিস্থিতি দিন দিন আরও কঠিন হচ্ছে। খাবারের দাম বাড়ছে, সহজলভ্যতাও কমে গেছে। যারা খাবার বিক্রি করত তারা দক্ষিণে চলে গেছে। বাস্তুচ্যুত বাসিন্দা ইসমাইল জায়েদা জানান, আমি শুধু টিনজাত খাবার দিয়ে দিন চালাচ্ছি, এখানে একদম কোনো সবজি নেই। এদিকে গাজা সিটি পৌরসভা জানিয়েছে, তারা তীব্র পানি সংকটে ভুগছে। দৈনিক চাহিদার মাত্র 25%-এর কম পানি সরবরাহ করা হচ্ছে। অপুষ্টিতে আক্রান্তদের চিকিৎসা পরিষেবা সংকুচিত।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী এ মাসে 4টি স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান বন্ধ হয়েছে এবং দক্ষিণের হাসপাতালগুলোতে নতুন রোগী নেওয়ার জায়গা নেই। ইরান বলল, আফগানিস্তানে মার্কিন 2 দশক শুধু বিপর্যয় বয়ে এনেছে। আফগানিস্তান নিয়ে চীন, ইরান, পাকিস্তান এবং রাশিয়া চতুর্মুখী বৈঠকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী সায়েদ আব্বাস আরাকচি বলেছেন, আফগানিস্তানে মার্কিন হস্তক্ষেপ এবং 2 দশকের সামরিক উপস্থিতি শুধু বিপর্যয় এবং নিরাপত্তাহীনতা ছাড়া আর কিছুই বয়ে আনেনি। পার্স টুডে খবরে বলা হয়েছে, আরাকচি বৃহস্পতিবার নিউ ইয়র্কে বৈঠকে বলেন, মার্কিন সামরিক উপস্থিতি অসংখ্য ভুক্তভোগী রেখে গেছে এবং সন্ত্রাসবাদ, মাদক, দুর্নীতি, দারিদ্র্য ও বাস্তুচ্যুতির ঘটনা ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। 2021 সালে আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহার এক দায়িত্বের সমাপ্তি নয়, বরং অপমানজনক প্রত্যাহার ছিল। এর ফলে আফগানিস্তান প্রতিবেশী দেশগুলোর কাছে একা পড়েছে। তিনি আরও বলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান একটি স্বাধীন, ঐক্যবদ্ধ এবং স্থিতিশীল আফগানিস্তান দেখতে চায়। আমরা সে উদ্যোগকে সমর্থন করি যা আফগানিস্তানের জাতীয় সার্বভৌমত্বকে শক্তিশালী করবে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করবে এবং জনগণের অধিকার রক্ষা করবে। তালেবান সরকার কর্তৃপক্ষ হুমকির বিরুদ্ধে স্বচ্ছ, যাচাইযোগ্য এবং কার্যকর ব্যবস্থা নেবে বলে আমরা আশা করি। লড়াই অবশ্যই বৈষম্যহীন ও আন্তর্জাতিক আইনের সাথে সঙ্গতিপূর্ণ হতে হবে। আরাকচি আর উল্লেখ করেন, ইরান কম বা অপর্যাপ্ত আন্তর্জাতিক সহায়তা পেলেও লক্ষ লক্ষ আফগান নাগরিককে আশ্রয় দিচ্ছে। এটি আমাদের মানবিক দায়িত্ব, যা আমাদের অর্থনীতি ও নিরাপত্তার উপর বিলিয়ন ডলারের চাপ সৃষ্টি করেছে। তবু আমরা একতরফা নিষেধাজ্ঞার মুখোমুখি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।